নিউমোনিয়া ও শ্বাসকষ্ট আসলে এটা খুব আ আতঙ্কের একটা বিষয়। ঋতু পরি- পরিক্রমায় এখন শীতকাল। সো এই বিষয়টা এখন খুবই আ আমাদের সামনে সুস্পষ্ট হয়ে ওঠে যে বাচ্চাদের ঠান্ডা, শ্বাসকষ্ট এবং নিউমোনিয়া, অ্যাজমা এই জাতীয় রোগগুলো এই সময়ে অ্যা দেখা যায় খুব বেশি। তো যখনই আপনার বাচ্চার শ্বাসকষ্ট বা নিউমোনিয়া আক্রান্ত হবে, সেক্ষেত্রে কিছু লক্ষণ আমরা বলে দিই। এটা যদি আপনি মাথায় রাখেন, সেক্ষেত্রে আপনি আ সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনার বাচ্চাটাকে আপনি এখন কি করবেন। নিউমোনিয়া বা শ্বাসকষ্টের যে প্রাথমিক লক্ষণগুলো আমরা দেখে বুঝতে পারি যে আপনার আপনার বাচ্চার আ শ্বাসকষ্টজনিত সমস্যা বা জটিলতা রয়েছে, সেগুলো হচ্ছে যে বাচ্চার দ্রুত শ্বাস, হ্যাঁ? যদি আপনার হচ্ছে মিনিটে ষাট সিক্সটি ষাট অথবা তার বেশি শ্বাস-প্রশ্বাস নেয়, বাচ্চা শ্বাস নেওয়ার সময় যদি বুকের খাঁচা ডেবে যায়, হ্যাঁ? বাচ্চা যদি মানে ফ্যাকাশে হয়ে যায়, বাচ্চা অনেক বেশি নেতিয়ে পড়ে বা হচ্ছে বাচ্চা নড়াচড়া করে না, হ্যাঁ? বাচ্চার খাওয়া দাওয়া একবারে ছেড়ে দিয়েছে, হ্যাঁ? এবং বাচ্চার তিন দিনের বেশি জ্বর, হ্যাঁ? এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে বাচ্চাকে নিয়ে বাসায় থাকা যাবে না। আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন অথবা হাসপাতালে ভর্তি হবেন। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ মেসেজ। যদি আপনি এই বিষয়টা খেয়াল রাখেন তাহলে আপনি আপনার বাচ্চার চিকিৎসাটা সঠিকভাবে নিতে পারবেন। তো আমরা আশা করি যে নিউমোনিয়ার যে আমি ছোট্ট একটা হ্যাক্স বললাম, এটা মাথায় রাখলে বাচ্চাকে নিউমোনিয়া থেকে আপনারা সহজেই বাঁচাতে পারবেন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern হাসপাতাল।